একটা জারে, একটা পাত্রতে যদি আপনি প্রথমে বালি ঢুকান, তারপরে যদি পাথর দেন, তাহলে কিন্তু সেখানে পাথর ঢুকবে না। আর প্রথমে ওই পাত্রতে যদি আপনি পাথর রাখেন, তারপর যদি বালি দেন, দেখবেন যে অনায়াসে অনেকগুলো বালি সেখানে ঢুকে যাবে। এটার কারণ কি জানেন? এটার কারণ হলো আপনার বিভিন্ন অপ্রয়োজনীয় জিনিস জীবনে এনে সেই ফাঁকগুলো তৈরি করে রেখেছেন। তাই বলবো, সেই ফাঁকগুলো ভরতে গেলে সেরকম বালি যেরকম ঢেলে ফাঁকগুলো ভরা সম্ভব, ওই রকম জীবনের নানান গুরুত্বপূর্ণ জিনিসগুলো রেখে অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দিয়ে যদি আপনারা কাজ করতে পারেন, যে কোনো বিষয়ে হতে পারে, এখানে ফেসবুক বা ইউটিউব, যে কোনো প্ল্যাটফর্মে আপনি কিন্তু সফল হয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর গল্প পেতে আমার এই পেজটি বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আসবো, মজার মজার গল্প নিয়ে আসবো আপনাদের জন্য। অনুপ্রেরণামূলক কথা যাদের ভালো লাগে তারা একটু শেয়ার করে পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত এখানে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মন থেকে ভালোবাসা রইল, ভালো থাকবেন সবাই।